আজকে শুক্রবারে আপনাদের কি ছিল? ক্লাস ছিল কলেজে কোনো? নাম কি স্যারের নাম কি একটু বলেন? একটু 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 আপনার সাথে একটু কথা বলতে চাই স্যার। স্যার আপনি এইভাবে যদি পালান স্যার, এটা জাতির জন্য কিন্তু লজ্জা স্যার।
কলেজ ভবন দখল করে বসবাস করছেন কয়েকজন শিক্ষার্থী, আর শ্রেণীকক্ষে যে যার মতো কোচিং সেন্টার খুলে বসেছেন। কলেজের রুম দখল করে কেন থাকছেন এ বিষয়ে শিক্ষককে প্রশ্ন করাতে তিনি উত্তর না দিয়ে মুখ ঢেকে পালিয়ে যান। কয়েকবার ডাক দিলেও সেই স্যার সাড়া দেননি।
একটু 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 আপনার সাথে একটু কথা বলতে চাই স্যার। স্যার আপনি এইভাবে যদি পালান স্যার, এটা জাতির জন্য কিন্তু লজ্জা স্যার। আপনি একজন শিক্ষক হয়ে স্যার এইভাবে পালাতে পারেন না স্যার। আমাদের কথার উত্তর দিয়ে যান স্যার। স্যার আপনি কক্ষে কিভাবে থাকেন স্যার?
ফরিদপুরের সদরপুর সরকারি কলেজে চলছে শিক্ষকদের এমন নীতিহীন কাজকর্ম। অভিভাবক ও শিক্ষার্থীদের অভিযোগ, সদরপুর সরকারি কলেজে চরম অব্যবস্থাপনা ও প্রশাসনিক শিথিলতার কারণে শিক্ষার পরিবেশ কার্যত ভেঙে পড়েছে। শিক্ষার পরিবেশ প্রায় নষ্টই হয়ে গেছে। সরকারি প্রতিষ্ঠানটি এখন অনেকটা ব্যক্তিগত প্রতিষ্ঠানে রূপ নিয়েছে।
আজকে কি বার?
আজকে শুক্রবার।
আচ্ছা, শুক্রবারে কলেজ আসছো কেন?
কলেজ আসছি কারণ স্যার হচ্ছে আমাদের পড়ায়, তো স্যারের হচ্ছে পরীক্ষা আছে, এর জন্য আসছি।
আর এই তোমরা কি কলেজেই পড়ো নাকি অন্য কোথাও?
হ্যাঁ, কলেজেই পড়ি।
সরেজমিনে গিয়ে দেখা যায়, কলেজটির একাডেমিক ভবনের একাধিক কক্ষ দখল করে টিচার্স কোয়ার্টার বানিয়ে বসবাস করছেন কতিপয় কিছু শিক্ষক। একাডেমিক ভবনের কক্ষগুলো ব্যক্তিগত কাজে ব্যবহৃত হওয়ায় ভবনের স্বাভাবিক কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে।
আমাদের এই প্রশাসনিক ভবনে স্যাররা আপনার থাকতেছে, আমাদের প্রশাসনিক ভবনে থাকতেছে, তারপর আমাদের ছাত্র সংসদ ভবনে থাকতেছে।
সবচেয়ে গুরুতর অভিযোগ উঠেছে শ্রেণীকক্ষ ব্যবহার করে ব্যক্তিগত কোচিং বাণিজ্য চালানোর। সরকারি ছুটির দিনেও কলেজ খোলা রাখেন শিক্ষকেরা। প্রাইভেট পড়লে ওই একই ক্লাসরুমে খুব যত্ন করে পড়ান।
আচ্ছা এক মিনিট এক মিনিট, আজকে শুক্রবারে আপনাদের কি ছিল? ক্লাস ছিল কলেজে কোনো? কি ছিল এটা? প্রাইভেট ছিল। কোন স্যারে পড়াইলো এটা? নাম কি স্যারের নাম কি একটু বলেন?
কলেজ সূত্রে জানা গেছে, প্রতিষ্ঠানে প্রায় ৪০ জন শিক্ষক কর্মরত থাকলেও নিয়মিত কলেজে আসেন অর্ধেকেরও কম। তদারকি ব্যবস্থার দুর্বলতার সুযোগ নিয়ে দিনের পর দিন তারা এই অনিয়ম করে যাচ্ছেন। ফলে নিয়মিত ক্লাস না হওয়ায় সিলেবাস শেষ করা নিয়ে দুশ্চিন্তায় পড়ছেন পরীক্ষার্থীরা।
না আচ্ছা, আজকে ছুটিতে আছে কতজন শিক্ষক এই কলেজে? কলেজে টোটাল শিক্ষক কতজন?
আরও স্যার আছে,
ট্রেনিংয়ে কতজন আছে?
ট্রেনিং এ কতজন আছে?
প্রায় 7-8 জন ট্রেনিং আছে।
বাকিরা তো তাহলে উপস্থিত। বাকিরা কতজন টোটাল শিক্ষক আমরা দেখতে পাচ্ছি এখানে 42 জন, তাই তো? 42 জন।
অভিযোগের বিষয়ে জানতে চাইলে একাধিক ভবনে বসবাসরত এক শিক্ষক বলেন, আমাদের থাকার জন্য পর্যাপ্ত সরকারি কোয়ার্টার নেই, তাই বাধ্য হয়ে কর্তৃপক্ষের মৌখিক অনুমতি নিয়ে এখানে থাকছি, তবে এতে ক্লাসের কোনো ক্ষতি হচ্ছে না।
আচ্ছা, এখন অফিসিয়াল যে লজ, সে ওই লজে কাজ চলছিল, যে কাজ চলাকালীন সময় এরা তখন উঠে আসছে।
শ্রেণীকক্ষে কোচিং করানোর বিষয়ে আরেক শিক্ষক বলেন, কর্তৃপক্ষের মৌখিক অনুমতি নিয়ে আমরা অনেক আগে থেকেই কোচিং করাচ্ছি। শিক্ষার্থীদের অনুরোধেই অতিরিক্ত সময় দেয়া হয়, একে কোচিং বা ব্যবসা বলা ঠিক নয়।
আমাদের সরকারি পরিপত্রে কোনো নিয়ম নাই যে প্রতিষ্ঠানের ভিতরে প্রাইভেট অথবা কোচিং হবে। আমি এই কলেজে কোচিং আছে কিনা আমার জানা নাই, তবে প্রাইভেট শিক্ষকরা পড়ান।
এ বিষয়ে সদরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা শরীফ শাওন মুঠোফোনে জানান, আমি এ বিষয়ে অবগত হয়েছি, দ্রুত এ বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে।
সদরপুর সরকারি কলেজের যে দুটি বিষয়ে অভিযোগ এসেছে আমি অবগত হলাম। আমি যেহেতু এখানে নতুন এসেছি, আমি বিষয়টা খোঁজ খবর নিয়ে আইনানুগ যে ব্যবস্থা নেওয়া যায় অবশ্যই সেই ব্যবস্থা নেওয়া হবে।
নোল আফসার, বৈশাখী সংবাদ।